প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইসলামে গোনাহ বা পাপ দুই ধরনের, সগিরা বা ছোট গোনাহ এবং কবিরা বা বড় গোনাহ। কবিরা গোনাহ এমন ভয়াবহ পাপ যা মানুষকে শুধু দুনিয়ার বিপদেই ফেলে না, বরং আখেরাতেও চরম শাস্তির কারণ হয়। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস ও কুরআনের আয়াতে এসব গোনাহ থেকে দূরে থাকতে কঠোরভাবে নিষেধ করেছেন। আমরা আজকের ভিডিওতে দুনিয়া ও আখিরাত ধ্বংসকারী এমন ১০টি কবিরা গোনাহ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা হাতে সময় থাকলে পুরো ভিডিওটি দেখবেন এবং উৎসাহিত করবেন। ১. শিরক বা অংশীস্থাপন করা। শিরক মানে হল আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বা উপাস্য হিসেবে মানা, তার গুণাবলীতে কাউকে শরিক করা, অথবা তার ইবাদতে অন্য কারো অংশীদারিত্ব বিশ্বাস করা। এটি ইসলাম ধর্মে সবচেয়ে ভয়াবহ গোনাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শিরককে ক্ষমা করেন না। তিনি যাকে ইচ্ছা অন্যান্য গোনাহ ক্ষমা করে দেন। সূরা নিসা আয়াত ৪৮। শিরকের ভয়াবহতা এত বেশি যে কেউ যদি শিরক অবস্থায় মৃত্যুবরণ করে, তবে তার সব আমল বিনষ্ট হয়ে যাবে এবং সে চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হবে। সূরা আল মাইদা আয়াত ৭২। শিরক প্রধানত তিন ধরনের। আকিদাগত শিরক, আল্লাহর সত্তা, গুণাবলী ও ক্ষমতার ক্ষেত্রে কাউকে তার সমকক্ষ মনে করা। ইবাদতের শিরক, নামাজ, দোয়া, কোরবানি, মানত ইত্যাদি ইবাদত আল্লাহ ছাড়া অন্য কারো জন্য করা। আচরণগত শিরক, কারো প্রশংসা বা ভয় এত বেশি করা যে তা আল্লাহর মর্যাদার সাথে মিশে যায়। অনেক সময় মানুষ না জেনে শিরকে লিপ্ত হয়, যেমন কবরে সিজদা করা, পীরের নামে মানত দেওয়া, তাবিজকে সমস্যা সমাধানের একমাত্র মাধ্যম ভাবা ইত্যাদি। এসব কাজ থেকে বেঁচে থাকা ফরজ। শিরক থেকে মুক্তির একমাত্র উপায় হল খাঁটি মনে তাওবা করে এক আল্লাহর প্রতি ঈমান আনা, তাওহিদের উপর দিয়ে থাকা এবং প্রতিনিয়ত শিরকের ক্ষুদ্রতম চিহ্ন থেকেও নিজেকে রক্ষা করা। ২. হত্যা। ইসলামে মানুষের জীবন অত্যন্ত মূল্যবান ও পবিত্র। একজন নির্দোষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা শুধু একটি পাপই নয়, বরং এটি মানবতার বিরুদ্ধে এক ভয়াবহ অপরাধ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে কেউ কাউকে হত্যা করে, এমন একজনকে যে অন্যায়ভাবে হত্যা করেনি বা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করেনি, সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। সূরা মায়েদা আয়াত ৩২। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় ইসলামে জীবন রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। একদিকে যেমন অন্যায়ভাবে কাউকে হত্যা করা মারাত্মক গোনাহ, অন্যদিকে একজনের জীবন বাঁচানো পুরো মানবজাতিকে বাঁচানোর সমান। হত্যা শুধু দুনিয়াবি শাস্তির যোগ্য অপরাধ নয়, বরং আখেরাতেও এর ভয়াবহ পরিণতি রয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলে তার স্থানে জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। সহিহ বুখারী, মুসলিম।
আজকের সমাজে হিংসা, লোভ, রাজনৈতিক দ্বন্দ্ব কিংবা পারিবারিক শত্রুতার কারণে মানুষ হত্যা অনেকটাই সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। কিন্তু ইসলাম কঠোরভাবে এ কাজ নিষিদ্ধ করেছে। যারা হত্যার মতো গোনাহে জড়িয়ে পড়েছে, তাদের উচিত সত্যিকারের তাওবা করা, অন্যায় স্বীকার করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। হত্যা একটি চরম কবিরা গোনাহ, যা দুনিয়া ও আখিরাত উভয় জায়গায় ধ্বংস ডেকে আনে। তাই একজন মুসলমানের উচিত সব ধরনের হিংসা, বিদ্বেষ ও রক্তপাত থেকে নিজেকে রক্ষা করা এবং শান্তি, সহমর্মিতা ও মানবতা রক্ষা করা। ৩. জাদু করা। ইসলাম ধর্মে জাদু বা সিহর একটি মারাত্মক কবিরা গোনাহ। জাদুর মাধ্যমে মানুষ অন্যের ক্ষতি করে, সম্পর্ক নষ্ট করে, মনোবল ভেঙে দেয় এবং কখনও কখনও ঈমান হারানোর পথে ঠেলে দেয়। এটি এমন একটি অপরাধ যা আল্লাহ তাআলা কুরআনে কঠোরভাবে নিষেধ করেছেন। তিনি বলেন, তারা এমন কিছু শিখত যা স্বামী ও স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তারা কারও ক্ষতি করতে পারত না। সূরা বাকারা আয়াত ১০২। এই আয়াতে জাদুর মূল বাস্তবতা ও তার ক্ষতিকর দিক স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। জাদু শুধু শারীরিক ক্ষতি করে না, বরং মানুষের হৃদয়, সম্পর্ক ও সমাজকেও ভেঙে ফেলে। জাদুর পেছনে শয়তান ও জিনের সাহায্য নেওয়া হয়, যা একজন মানুষকে ইমানহীনতার দিকে ঠেলে দেয়। অনেকে নিজেদের প্রয়োজনে জাদুকরের কাছে যায়, তাবিজ কবচ বা জাদুটোনা ব্যবহার করে। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে জাদু করল বা জাদু করার জন্য কারও সাহায্য নিল, সে আল্লাহর সঙ্গে কুফরি করল। সুনান আবু দাউদ। জাদুর প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য মুসলমানদের উচিত নিয়মিত কুরআন তিলাওয়াত করা, সূরা ফালাক, নাস ও আয়াতুল কুরসি পাঠ করা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। জাদু করা বা জাদুর সাহায্য নেওয়া ইসলাম ধর্মে সম্পূর্ণ হারাম এবং ধ্বংসের পথ। এটি দুনিয়ার শান্তি ও আখেরাতের মুক্তি দুই নষ্ট করে দেয়। তাই প্রতিটি মুসলমানের দায়িত্ব হল জাদু থেকে দূরে থাকা এবং যারা জাদুর আশ্রয় নেয় তাদের সম্পর্কে সতর্কতা অবলম্বন করা। ৪. নামাজ পরিত্যাগ করা। নামাজ ইসলাম ধর্মের অন্যতম মূল স্তম্ভ। এটি মুসলমানের জন্য আল্লাহর নির্দেশিত ফরজ ইবাদত, যা দৈনিক পাঁচবার আদায় করা বাধ্যতামূলক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত ১০৩। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করা শুধু একটি কবিরা গোনাহই নয়, বরং এটি কফরি বা অবিশ্বাসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও কাফেরদের মধ্যে পার্থক্য হল নামাজ। যে নামাজ ছেড়ে দেয়। ৫. মিথ্যা সাক্ষ্য দেওয়া। ইসলামে সত্য বলা একটি মহান গুণ, আর মিথ্যা বলা একটি মারাত্মক গোনাহ। তবে মিথ্যা বলার সবচেয়ে ভয়াবহ রূপ হল মিথ্যা সাক্ষ্য দেওয়া। এটি এমন একটি অপরাধ যা নিরপরাধ মানুষকে দোষী বানাতে পারে, ন্যায়বিচার ধ্বংস করে এবং সমাজে জুলুম ও অশান্তি সৃষ্টি করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, মিথ্যা কথা বর্জন করো। সূরা হজ আয়াত ৩০।
মহান আল্লাহ অন্যত্র বলেন, তারা মিথ্যা সাক্ষ্য দেয় না। সূরা ফুরকান আয়াত ৭২। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা সাক্ষ্যকে শিরকের সম্পর্যায়ে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গোনাহগুলো বলব না? তিনবার বলার পর বললেন, আল্লাহর সাথে শিরক করা, পিতামাতার অবাধ্যতা এবং মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষ্য দেওয়া। সহিহ বুখারী ও মুসলিম। মিথ্যা সাক্ষ্য শুধু একজন মানুষকে নয়, পুরো বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে। একজন নিরপরাধ ব্যক্তিকে শাস্তি দেওয়া যেমন ভয়াবহ অন্যায়, তেমনি একজন অপরাধীকে মুক্তি দেওয়াও সমাজের জন্য মারাত্মক ক্ষতিকর। এজন্য ইসলামে সাক্ষ্য দেওয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে দেখা হয়েছে। ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য আখেরাতে কঠিন শাস্তির ঘোষণা রয়েছে। এই পাপ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হল খাঁটি তাওবা করা এবং ভবিষ্যতে সত্য ও ইনসাফের পথে অটল থাকা। মিথ্যা সাক্ষ্য একটি সমাজবিধ্বংসী গোনাহ, যা ন্যায়বিচার ও মানবতা উভয়েরই শত্রু। প্রতিটি মুসলমানের উচিত সত্য সাক্ষ্য প্রদান করা, মিথ্যা থেকে দূরে থাকা এবং সমাজে ইনসাফ প্রতিষ্ঠায় সচেষ্ট হওয়া। ৬. সুদ গ্রহণ ও প্রদান করা। সুদ, আরবিতে যাকে রিবা বলা হয়, এটি ইসলাম ধর্মে চরমভাবে নিষিদ্ধ একটি কবিরা গোনাহ। সুদের মাধ্যমে ধনীদের সম্পদ আরও বাড়ে আর গরিবেরা আরও গরিব হয়ে পড়ে। এটি সমাজে আর্থিক বৈষম্য সৃষ্টি করে এবং মানুষের মাঝে হিংসা, বিদ্বেষ ও দুর্নীতি ছড়িয়ে দেয়। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় কর এবং যদি সত্যিকারের মুমিন হও, তবে সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ কর। যদি না কর, তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা বাকারা আয়াত ২৭৮ ও ৭৯। এই আয়াত সুদের ভয়াবহতা স্পষ্ট করে দেয়। আল্লাহর সঙ্গে যুদ্ধ করা মানে হল আখেরাতে চরম শাস্তি ভোগ করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুদ খায়, দেয়, লেখে এবং সাক্ষী দেয়, তাদের সবাই সমানভাবে গোনাহগার। সহিহ মুসলিম। আজকের সমাজে সুদ যেন আর্থিক ব্যবস্থার একটি স্বাভাবিক অংশ হয়ে গেছে। ব্যাংক, ঋণ, ব্যবসা সব জায়গায় সুদের প্রচলন রয়েছে। কিন্তু একজন ইমানদার মুসলমানের দায়িত্ব হল এই হারাম পদ্ধতি থেকে নিজেকে দূরে রাখা এবং হালাল পথে উপার্জন করা। সুদ গ্রহণ ও প্রদান করা ইসলামে গুরুতর অপরাধ। এটি দুনিয়াতে বৈষম্য বাড়ায় এবং আখেরাতে আল্লাহর গজব ও শাস্তি ডেকে আনে। মুসলমানদের উচিত সুদের লেনদেন থেকে সম্পূর্ণভাবে বিরত থাকা এবং হালাল উপার্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। ৭. পিতামাতার অবাধ্যতা। ইসলামে পিতামাতার প্রতি সম্মান, ভালোবাসা ও দয়া প্রদর্শন করা অন্যতম প্রধান কর্তব্য। আল্লাহ তাআলা তার ইবাদতের পরেই পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার আদেশ দিয়েছেন। তিনি বলেন, তোমার প্রতিপালক আদেশ করেছেন যে তোমরা শুধু তারই ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল আয়াত ২৩। পিতামাতার অবাধ্যতা ইসলাম ধর্মে একটি মারাত্মক কবিরা গোনাহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গোনাহগুলো জানাব?
তা হল আল্লাহর সঙ্গে শিরক, পিতামাতার অবাধ্যতা। সহিহ বুখারী। পিতামাতার অবাধ্যতা মানে হল তাদের কথা না মানা, অসদাচরণ করা, কটু কথা বলা, অবহেলা করা বা তাদের কষ্ট দেওয়া। এটি শুধু দুনিয়ার শান্তি নষ্ট করে না, বরং আখিরাতেও ভয়াবহ শাস্তির কারণ হয়। কেউ যদি পিতামাতাকে কষ্ট দিয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার জান্নাতে প্রবেশ কঠিন হয়ে পড়ে। অন্যদিকে যারা পিতামাতার প্রতি নম্রতা, দয়া এবং শ্রদ্ধা প্রদর্শন করে, তাদের জন্য রয়েছে জান্নাতের প্রতিশ্রুতি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা হল জান্নাতের দরজার মাঝে একটি দরজা। তুমি চাইলে সেটিকে নষ্ট করো, চাইলে রক্ষা করো। তিরমিজি। পিতামাতার অবাধ্যতা একটি মারাত্মক কবিরা গোনাহ, যা আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। একজন মুসলমানের উচিত পিতামাতার সেবা করা, ভালো ব্যবহার করা এবং তাদের দোয়া পাওয়ার চেষ্টা করা, কেননা এতে রয়েছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ। ৮. মিথ্যা অপবাদ দেওয়া, বিশেষত জিনা নিয়ে। ইসলামে একজন মানুষকে অন্যায়ভাবে অপবাদ দেওয়া একটি জঘন্য অপরাধ। বিশেষ করে জিনা বা ব্যভিচারের মতো গুরুতর পাপের মিথ্যা অপবাদ দেওয়া ইসলামে অত্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ। এটি শুধু একজন ব্যক্তি নয়, চুরি ও দুর্নীতি করা। ইসলামে চুরি এবং দুর্নীতি দুটোই মারাত্মক কবিরা গোনাহ। এগুলো সমাজে অন্যায়, অশান্তি ও অবিচার ছড়িয়ে দেয়। চুরি শুধু কারো সম্পদ নষ্ট করে না, বরং মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা সৃষ্টি করে এবং সামাজিক বন্ধন দুর্বল করে দেয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, চোর, পুরুষ হোক বা নারী, তাদের হাত কেটে দাও, এটি আল্লাহর পক্ষ থেকে তাদের কৃতকর্মের প্রতিফল। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা মায়েদা আয়াত ৩৮। এই আয়াত প্রমাণ করে যে ইসলাম সমাজে চুরি রোধে কঠোর শাস্তির বিধান দিয়েছে। তবে এই শাস্তি প্রয়োগের আগে ন্যায়বিচার, সাক্ষ্য ও প্রমাণ নিশ্চিত করা আবশ্যক। ইসলামে শাস্তির উদ্দেশ্য প্রতিশোধ নয়, বরং অপরাধ দমন ও সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠা। অন্যদিকে দুর্নীতি, হোক তা ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ, ন্যায্য অধিকার থেকে কাউকে বঞ্চিত করা বা সরকারি সম্পদ আত্মসাৎ, সবই ইসলামে নিষিদ্ধ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুষ নেয় এবং দেয়, উভয়ই জাহান্নামী। তিরমিজি। চুরি ও দুর্নীতির মাধ্যমে সমাজের দুর্বল শ্রেণী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এতে সমাজে বৈষম্য, হিংসা ও অস্থিরতা বাড়ে। যারা সমাজে উচ্চপদে থেকে দুর্নীতি করে, তারা সাধারণ মানুষের হক নষ্ট করে এবং আল্লাহর গজবের শিকার হয়। চুরি ও দুর্নীতি ইসলাম ধর্মে চরমভাবে নিষিদ্ধ। এগুলো শুধু দুনিয়ার অন্যায় নয়, বরং আখেরাতের কঠিন শাস্তির কারণ। তাই প্রতিটি মুসলমানের উচিত আল্লাহভীতি রেখে হালাল পথে চলা, নিজের চরিত্র পবিত্র রাখা এবং সমাজে ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া। ১০. গীবত ও বদনাম করা। ইসলামে গীবত বা অন্যের পেছনে খারাপ কথা বলা এবং বদনাম করা একান্তভাবে নিষিদ্ধ এবং মারাত্মক গোনাহ।
গীবত কেবল একজন ব্যক্তির সম্মানহানি করে না, এটি সমাজে বিভেদ এবং অশান্তি সৃষ্টি করে, ব্যক্তিগত সম্পর্কের মধ্যেও গভীর ভাঙন ধরায়। কুরআনে আল্লাহ তাআলা গীবতের ভয়াবহতা সম্পর্কে বলেন, তোমরা কেউ কি তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে চাও? তোমরা তা ঘৃণা করো, তেমনি আল্লাহ তোমাদেরকে গীবত থেকে বিরত থাকতে নির্দেশ দেন। সূরা হুজরাত আয়াত ১২। এই আয়াতের মাধ্যমে আল্লাহ গীবতকে এমন একটি অপকর্ম হিসেবে বর্ণনা করেছেন যা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য। গীবত শুধু মানুষকে মানসিকভাবে আঘাত করে না, বরং সমাজে বিদ্বেষ ও অস্থিরতার সৃষ্টি করে। এটি মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্কের অস্থিরতা, হিংসা এবং শত্রুতা তৈরি করে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানের বদনাম করে তার জন্য আল্লাহ ক্ষমা করবেন না, যদি সে তার মাফ না চায়। সহিহ বুখারী। গীবত ও বদনাম করা কেবল অন্যের বিরুদ্ধে নয়, এটি ইসলামের মূল নৈতিকতা এবং পবিত্রতাকেও ক্ষতিগ্রস্ত করে। মুসলমানদের জন্য সবচেয়ে বড় দায়িত্ব হল অন্যের প্রতি সদাচরণ করা, গীবত এবং অসত্য মন্তব্য থেকে বিরত থাকা। গীবত ও বদনাম করা একটি ভয়াবহ গোনাহ যা আল্লাহর কাছে অপরাধী হিসেবে গণ্য হয়। এটি সামাজিক শান্তি ও সম্পর্কের জন্য ক্ষতিকর এবং ইসলামের আদর্শের বিরুদ্ধে। একজন মুসলমানের উচিত সবসময় সতর্ক থাকা এবং অন্যদের সম্মান রক্ষা করে চলা। উল্লিখিত কবিরা গোনাহগুলো থেকে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। এ পাপগুলো শুধু দুনিয়াতে অশান্তি ও বিপদ ডেকে আনে না, বরং আখেরাতের কঠিন শাস্তিরও কারণ হয়।